নমস্কার সকলকে। প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে বিকাশ টক্সে। তো আজকের আমাদের টপিক হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। তো সেই বিষয়ে আমি জেনে নেব আমাদের শান্তনু দত্তমুদী স্যার। স্যার নমস্কার।
নমস্কার।
তো স্যার, এই বিষয়ে আজকে আপনার কাছে আমি কিছু দু চার কথা সবার মাধ্যমে তুলে ধরতে চাই। তো স্বাস্থ্য আমাদের যে গুরুত্বটা কতটা দেওয়া উচিত, তো সেই বিষয়ে যদি আপনি কিছু কথা বলেন।
স্বাস্থ্য সচেতনতা আমাদের বর্তমান দিনে একটা গুরুত্ব হয়ে উঠে পড়েছে। কারণ সে ছোটো হোক বা বড়, সবার ক্ষেত্রেই একটা স্বাস্থ্যর ক্ষেত্রে আমাদের একটা গুরুত্ব নেওয়া দরকার। সেটা ছোটোদের ক্ষেত্রেও যেমন এবং বড়দের ক্ষেত্রেও। সেটার হয়তো দিক আলাদা, কিন্তু আমরা যদি দেখি যে কোনো একটা স্টুডেন্ট, সে তার জীবনে হয়তো সে ছোটো, কিন্তু তার মনের মধ্যে বা কী চলছে সেটা আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু আমাদেরকে দেখা দরকার যে তার মানসিক দিক থেকে কতটা সে কাজের, মানে সে পড়াশোনার দিক থেকে বা অন্যান্য দিক থেকে সে কতটা স্টেবল রয়েছে, সেটা আমাদেরকে জানা দরকার। তার উপায়ও বিভিন্ন রয়েছে। তার সাথে আমাকে মেলামেশা করতে হবে ভালো করে। তার অভিভাবক অভিভাবিকাদেরকে নিশ্চয়ই বারবার তার সাথে বন্ধুত্বসুলভ আচরণের মাধ্যমে মেলামেশা করতে হবে। তাছাড়াও শারীরিক দিক থেকেও আমাদেরকে দেখতে হবে যে সে কতটা শারীরিক দিক থেকে স্টেবল রয়েছে। বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে যে আমাদের বাবা মা বা দাদু ঠাকুমা বা দাদু দিদা রয়েছেন, ওনারা কতটা, ওনারা স্বাস্থ্যর দিক থেকে ঠিক রয়েছেন কি না। যদি ঠিকও থেকে থাকেন, একটা সময়ের অন্তর অন্তর ওনাদের হেলথ চেক আপ করানো খুবই জরুরি। কিছু নর্মাল টেস্ট, যেমন যদি দেখি আমরা যে ব্লাড প্রেশার, সুগার, তাছাড়া থাইরয়েড, এইরকম ধরনের নর্মাল কিছু টেস্ট আমাদেরকে কিন্তু একটা সময় অন্তর অন্তর করিয়ে নেওয়া দরকার।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই এটা আমাদের খুবই দরকার। আচ্ছা, এইবার স্যারের কাছে আমরা জেনে নেব যে স্বাস্থ্য সচেতনতা কয় প্রকার ও কী কী?
হ্যাঁ, স্বাস্থ্য সচেতনতা যদি মূলত দেখি আমরা যে একটা মানসিক দিক থেকে তো বটেই, তার সাথে সাথে শারীরিক দিক থেকে, আমাদের দুদিক থেকেই স্বাস্থ্যকে সচেতন করে রাখতেই হবে। আমাদের বর্তমান দিনে স্বাস্থ্য আমাদের কাছে সম্পদ। স্বাস্থ্য যদি আমাদের ঠিক না থাকে, তাহলে আমরা আমাদের আগামী জীবন সেইভাবে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না। কারণ স্বাস্থ্য যদি ঠিক না থাকে, আমাদের কর্মজীবন সফলতা পাবে না। সেরকমই আমার নিজের জীবন, নিজের ব্যক্তিগত জীবনও সেইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, এবার আমরা জেনে নেব যে মানসিক স্বাস্থ্য সচেতনতা কী।
মানসিক অর্থাৎ মনকে আমরা যতটাই মনকে আমরা কী করব, সবসময় যে উৎফুল্ল রাখার চেষ্টা করব। কাজ আমাদেরকে করতে হবে, সেটা আমাদের ক্ষেত্রে যেমন কাজ করতে হবে, কাজের বিভিন্ন ধরনের চাপ রয়েছে, কিন্তু সেই চাপকে আমরা নিয়ে আমাদেরকে, কারণ আমাদের কিছু পেতে গেলে তাকে আমাদেরকে কিছু পাওয়ার জন্য আমাদের কিছু করতে হয়। তাহলে আমাদেরকে কিছু কাজ করতে গেলে যদি আমাদেরকে সেটা করতে হয়, তার জন্য আমাদেরকে কিছুটা সেটা মানসিক দিক থেকে যদি অনেকে আছেন যারা মানসিকভাবে কাজ করে থাকেন এবং মন দিয়ে মনের মাধ্যমে কাজ করে থাকেন, আবার আমাদের যেনারা নিচের স্তরে কাজ করছেন ওনারা ম্যাক্সিমামটাই শারীরিক দিক থেকে কাজ করে থাকেন। তো মনের দিক থেকে মনকে যদি আমরা স্যাটিসফাই না করতে পারি তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। তাই মানসিক দিকটাকেও আমাদেরকে স্টেবল রাখতে হবে যাতে আমরা কাজটা ঠিকভাবে করতে পারি। সেটা মানসিক স্বাস্থ্যের জন্য যেমন ছোটোদের ক্ষেত্রে সেই ওরা তো আর কাজ করছে না, ওরা পড়াশুনো করছে এবং বিভিন্নভাবে ওরা বাড়ির পরিবেশের সাথে রয়েছে, সাথে সাথে তার স্কুলের পরিবেশ, সেইখানে ও কেমন আছে সেটাকে তার অভিভাবক অভিভাবকের দিকে সাথে ওনাদেরকে দেখতে হবে যে বা ওনাদের বাচ্চারা কেমন রয়েছে এটা তাই। এবং বড়দের ক্ষেত্রে রুটিন চেক আপ এভাবে কিন্তু মাধ্যমে বড়দের সাথে বেশি মেলামেশা করতে হবে, একটা সময় দিতে হবে যে হ্যাঁ আমরা কাজ করি, কিন্তু কাজের সময় যাতে আমরা একটা সময় দেবো বড়োদেরকে, যাতে ওনারাও একটা স্যাটিসফাই হন, তার ফলে ওনাদের মানসিক স্বাস্থ্য কিন্তু উন্নতি হবে এবং মানসিকভাবে ওনারা বিষাদগ্রস্ত হয়ে পড়বেন না।
আচ্ছা, আর শারীরিক স্বাস্থ্য সচেতনতা কী স্যার?
শারীরিক অর্থাৎ আমাদের যেমন আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সজাগ রাখার জন্য আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে সচেতনতা রাখতে হবে। যদি আমি বলি যে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমরা যদি দেখি, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যদি খাদ্যাভ্যাস যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সেই ইফেক্ট, সেই ক্ষতিগ্রস্ত আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো হয়ে থাকে। তাতে যেমন আমরা তার মানে শারীরিক দিক থেকে যিনি ক্ষতিগ্রস্ত হন, সেই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বিভিন্ন বিভিন্নভাবে স্বাস্থ্য তার বিঘ্নিত হয়। যদি আমি চুলের কথাই বলি, চুলে আমাদের যে আমরা যদি খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক না থাকে তাহলে আমাদের বিভিন্ন যে চুলের মেলানিন কমে যাওয়া বা চুলটা নষ্ট হয়ে যাওয়া এগুলো হতে পারে। তেমনই পাশাপাশি যদি আমরা আমাদের চোখকে এই যে ছোটো বাচ্চা ছেলেমেয়েরা বা বারবার ডিসপ্লের দিকে, মোবাইলের ডিসপ্লের দিকে সবসময় তাকিয়ে থাকা, এর ফলে চোখের যেমন ক্ষতি হয় তেমনই তার মনেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমাদেরকে দেখে রাখতে হবে যে যাতে ও তার এই যে মোবাইলের ইফেক্টের মাধ্যমে চোখের যেমন ইয়ে হচ্ছে, তাছাড়াও এখনকার অনেক আমাদের যেমন দাঁতের আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে কোনোভাবে, সেগুলো আমাদেরকে টাইম টু টাইম আমাদেরকে একটা রুটিন চেক আপের মাধ্যমে আমাদেরকে নিজের স্বাস্থ্যকে সচেতন রাখতে হবে। তাতে শারীরিকভাবে আমরা যেমন স্টেবল হব সেরকমভাবেই যতটা শরীর ভালো থাকবে ততটাই কিন্তু মনটাও ভালো থাকবে। মন ভালো থাকলেই এবং শরীর ভালো থাকলেই আমরা আগামী পথে এগিয়ে যেতে পারবো। তাই স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
বাহ! স্যারের কাছ থেকে আমরা খুব ভালো একটা বিষয় আজকে জানতে পারলাম, স্বাস্থ্য সচেতনতা। আমাদের এই সমাজে সত্যি কথা বলতে আমাদের শরীরে খুবই দরকার আমাদের কিছু দেওয়া। তো সেই বিষয়টাই আজকে আমি স্যারের কাছে জানতে পারলাম যে আমরা কিভাবে নিজেকে ঠিক রাখতে পারবো, আমাদের শরীরকে, আমাদের মনকে। তো আমাদের ছিল আজকে এই কথা, যাতে আপনাদের খুব ভালো লাগে, আপনারা কিছু ভালো পজিটিভ ভাইবস আপনারা পেতে পারেন। তো এই ছিল আজকে টপিক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।